তাবিদ সোনা, তাবিদ সোনা,
I'm doing
তো রেখেছো ভাইয়াকে? তুমি আজকে কয় ঘন্টা ঘুমিয়েছো মা? তুমি আজকে বারো ঘন্টা ঘুমিয়েছো।
Stop. Stop.
এই no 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 Tabid, no. সকাল সকাল দুই ভাই বোনের খেলা শুরু হয়ে গেছে। তুবা তাই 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 করো একটু, ভাইয়াকে দেখাও।
Mama
তবে তুবাপু কি বলে?
Mama
হুম
Yay!
হুম তাই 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 মামা বাড়ি যায়।
My my
মামা দিল দুধ ভাত,
two five
পেট ভরে খায়।
three guy.
মামি এলো লাঠি নিয়ে, পালাই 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 পালাই।
Okay. Bala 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 bala.
হাতে তালি দাও। ইয়ে, It's seven o'clock in the morning.
I'm going now.
So much fun হবে তাই না মা? চলো দেখি তোমাদেরকে, দেখি দেখি তাবিদ সোনা, তো বাপুকে নার্সারিতে দেখি মা। এখানে তুমি তাবিদের পাশে দাঁড়াও, একটা ছবি তুলে দেখি। ও না থাক থাক থাক, চলো থাক। বলো ভাইয়া কান্না করেন। Little Tuba wants to play, rain rain go away. বিসমিল্লাহ। তুবা কই যাচ্ছে? গুড জব মা।
Hi, Mama.
হাত ধরবো?
Yes.
Tuba সে চিজ ভি সাইন দেখো, ভি, ইয়ে সো কুল। তাবিদের মুড অফ, কারণ তাবিদ ঘুমাচ্ছিল, তাই না বাবা? তাই না মা?
Yeah.
তুমি এখন চলে যাবা মাম্মামকে রেখে?
No, we can't. Tabby, Tabby,
হ্যাঁ আমি যে আমি আমি যেতে চাই, কিন্তু ওরা আমাকে রাখবে না মা।
Tabby, Tabby, Tabby,
থাক, তুমি তুমি ফান করো। ওকে ওকে চলো let's go. তুমি ধরেছো? হ্যাঁ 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 চলো। এই হচ্ছে গিয়ে তোমার নার্সারি চলে আসছি। অন্যান্য বেবিদের বাগি এখানে। তোমার তখন হেঁটে হেঁটে যেতে পারে, সো ওর জন্য এখন ইজি হয়ে গিয়েছে। হ্যাঁ যাও, উঠো, যাও তুমি যাও, আমি আসছি তোমার পিছে পিছে। So cool Tuba, so cool. Knock knock দাও।
তুবাকে নার্সারি দিয়ে আসলাম। এই দেখো তাবিদ আমাকে এইখান দিয়েও দেখছে, তা সব সময় আমাকে দেখতে হবে। আমি আগে শুনেছিলাম ছেলে বেবিরা অনেক বেশি মা ঘেঁষা হয়, এই যে কি ঘেঁষা সেটা বুঝতে পারছি না। বাপও চায় মাও চায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? হোপসো ভালো আছে সবাই। আমার অবস্থা খুবই বিধ্বস্ত দেখে বোঝা যাচ্ছে। ঘুম নাই তো, ঘুম না হলে কি আর করা। সো ইয়েস, তুবাকে নার্সারিতে দিয়ে চলে যাচ্ছি। তাবিদ স্লিপি, একটু ওকে নিয়ে অন্য সময় হাঁটি, আর তাবিদ ও খাবে, খেয়ে একটা ঘুম দিবে, সেই জন্য এখন বাসায় যাচ্ছি। আজকে একটা জিনিস করি, তুবাকে নার্সারিতে দিয়ে না পারলেও আমি পাঁচ দশ মিনিট একটু হাঁটি। তো এমনি এখান থেকে হাঁটা এমনি পাঁচ মিনিট হাঁটা হয়ে যায়, পাঁচ পাঁচ দশ মিনিট, তারপর আরেকটু এক্সট্রা হাঁটা হয়। বাট আজকে তাবিদ কান্না করছে, সো বাসায় গিয়ে ওরে খাওয়াবো, ঘুম পাড়াবো। সলিড খায় না একদমই, জ্বরের জন্য, বুঝতে পারি আসলে ওষুধ খেলে সলিডের ইয়ে থাকে না, রুচি থাকে না। যাই হোক,
বাসায় চলে আসছি। অনেক দিন ধরেই আমি অনেক কিছু ভাবছিলাম কিনবো কিনবো, তো বাংলাদেশ থেকে এসে টুকটাক করে জিনিসগুলো কিনছি। সো তোমাদের সাথে শেয়ার করব আজকে SHEIN থেকে কি কি কিনলাম। অনেক কিছু কিনেছি। প্রথমেই তো দেখলাম কতগুলো ওষুধের জিনিসপত্র টেবিলের উপর রেখে দিয়েছি। এখন বাসা সাজানোর থেকে বেশি ইম্পর্ট্যান্ট হয়ে গিয়েছে ওষুধপত্র চোখের সামনে রাখা, যাতে আমি তুবা তাবিদকে খাওয়াতে পারি, সাথে নিজেও খেতে পারি। সো এতগুলো ওষুধ টেবিলের উপরে রেখে দিয়েছি যাতে ইজি হয় বাচ্চাদেরকে খাওয়ানো। তো এখন অনেক বড় একটা প্যাকেট আসছে। তো প্যাকেটে প্রথমে যে জিনিসটা তুবাকে, যেহেতু আমি একা একা খেতে দিই সামটাইমস, তো সুন্দর প্লেট, বাটি, চামচ দেখলে ও খেতে চায়। তো এখানে সুন্দর একটা গ্লাস সহ এটা একটা সার্ভিং ডিশ, খুবই সুন্দর, ওর ভালো লাগবে হোপস। ও দেখেও এমনি অনেক লাইক করেছে। তো এটা একটা কিনলাম পিঙ্ক কালারের। তার সাথে ঘরের দেয়াল সাজানোর জন্য ইনডোর আউটডোর এই খাঁচাগুলো অনেক ভালো লেগেছে আমার। এগুলো আমি বিভিন্নভাবেই সাজাতে পারবো, তাই কিনলাম। এর আগে একটা ব্ল্যাক কালার কিনেছি আর এখন এই কালারটা কিনেছি। সো তুবার জন্য আমি আজকে কয়েকটা খেলনাও কিনেছি। এটা যেমন একটা ম্যাজিক উইন্ড, ও অনেক পছন্দ করে। তো এটা হচ্ছে ঘর ক্লিনিংয়ের জন্য, অ্যান্ড এটা খুবই দরকার আসলে। এটা আমি এরকম আরও কয়েকবার কিনেছি, কোথায় কিনে কিনে আমি রেখে দিয়েছি আমি আসলে জানি না। তো এটা খুবই সুন্দর, ভালো লেগেছে। এটা হচ্ছে গিয়ে ইজি, বড় করা যায়, ছোট করা যায়। তো আমি আমার সুবিধা মতো সিলিংও ঠিকঠাক ক্লিন করতে পারবো। অ্যান্ড সামারের সময় কিন্তু আরও অনেক বেশি ময়লা হয়।
মাকড়সার জাল টাল সব কিছু। তো এটা হচ্ছে গিয়ে তুবা তাবিদের খেলনা রাখার জন্য একটা অর্গানাইজার। তো এটা ক্রোকোডাইলের, এটা খুবই সুন্দর, এটা নিজেই আমার দেখে মনে হয় এটাই একটা খেলনার মতো। তো তিনটা পার্ট আছে, তিনটা পার্ট করে এটা সুন্দর করে রাখা যায়। এটা আমি পরেও তোমাদেরকে আবার দেখাতে পারবো। সো এখন আপাতত এতটুকু দেখিয়ে দিলাম। এরপরে আমি টুকটুক ছোটোখাটো আরও অনেক কিছু কিনেছি। আসলে বাচ্চাদের জন্য, নিজের জন্য অনেক কিছুই আমি কার্টে জমিয়ে রেখেছিলাম, যাতে বাংলাদেশ থেকে এসে এই জিনিসগুলো সুন্দর করে আমি কিনতেও পারি। আর আমি কার্টে জমিয়ে রাখার পর একশো বার দেখি কিনবো কি কিনবো না, কিনবো কি কিনবো না। যাই হোক, এটা হচ্ছে গিয়ে আমার আপার লিপ করার জন্য, এটা দুই পাশেই আছে ওয়াক্স করার জন্য। সো আমি কখনো ইউজ করি নাই, দেখেছি যে রিভিউ ভালো আছে। সো আপার লিপের জন্য এই জিনিসটা খুবই ভালো হবে। আমি লেজার করারও চেষ্টা করেছি, আসলে লেজারে অনেকবার যেতে হয়, যেহেতু আমি বাংলাদেশে অতদিন ছিলাম না তাই আর লেজারটা কমপ্লিট আমার হয় নাই। সো ওয়াক্স এভাবেই করতে হবে। তুবার জন্য এখানে খাবারের জন্য আমি কাটলারি সেট কিনেছি এবং এই কাটলারি সেটটা দেখে তুবা অনেক পছন্দ করেছে, তোমরা একটু পর দেখতে পারবে। এখানে একটু খাঁজকাটা আছে, এই খাঁজকাটার জন্য খাবারটা সুন্দর করে উঠবে। সো এখন যেহেতু একটু একটু বড় হচ্ছে, ওইসব ছোট ছোট সুন্দর সুন্দর জিনিস দেখে অনেক পছন্দ করে, আর আমারও ভালো লাগে আসলে ওকে এই কিউট কিউট জিনিসগুলো গিফট করতে। এরপর আমি আরও কয়েকটা ছোটোখাটো জিনিস কিনলাম। এগুলো হচ্ছে গিয়ে আরও আসলে টুকটাক অনেক কিছু, যেমন এটা হচ্ছে ফ্রিজের ম্যাগনেট কফির জন্য। তো এটা আমি ভেবেছিলাম একটা, বাট দুইটা আসছে, ভালো হয়েছে। <laughs> সো এইখানে হচ্ছে বেলুন আছে, তুবা পাখিকে টুকটাক করেও সামটাইমস টিভিতে বেলুন দেখলে বলে mummy I I want balloon. So balloon কিনেছি দুই রকমের, এটা এক ধরনের। তো এটা হচ্ছে গিয়ে কালারিং বুক, অনেক পেজ আছে। এর আগের কালারিং বুকটা পুরা শেষ করে ফেলেছে, এর আগে আরও ছিল। সো ও আসলে অনেক কালারিং বুক ও কালার করতে পছন্দ করে, তাই ওকে এটা কিনে দেওয়া। নার্সারিতে যাওয়ার পর ওর এই কালারিংয়ের শখ আর অনেক বেশি হয়েছে। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে ঘর সাজানোর আরও টুকটাক ফেক প্ল্যান্ট। সো এটার সাথে ওরা একটা ছোট্ট টবও দিয়েছে, যাতে টবে রেখে তারপর সুন্দর করে সাজানো যায়। তো ভালোই আছে এগুলো আসলে। এটা অনেক জায়গাতেই, এগুলো আমি আইকিয়াতেও অনেক দেখেছি। আমার যেহেতু এখন ঘুরে ঘুরে আইকিয়াতে শপিং করার কোনো সময় সুযোগ নাই, সো এখন এটাই করতে হবে। এই যে দেখো, এই খাঁচাতেও কিন্তু এটা সুন্দর করে বসিয়ে দেওয়া যায় এবং দেখতে ভালো লাগে। এটা হচ্ছে তাবিদের জন্য একটা সুন্দর খেলনা। এটা নিজেরাও, আমিও যখন এটা ধরেছি খুব ভালো লাগে আর কি। একটু পর তাবিদ এটা দিয়ে খেলবে, তোমরা দেখো অনেক লাইক করেছে। এটা ইচ্ছা মতো কামড়ানোও যায়। সো এটা হচ্ছে কি তাবিদের জন্য cutest pumpkin in the patch. So এইটা হ্যালোউইনে স্পেশালি তো এটা পরাতে পারবো, এমনিতেও পরাতে পারবো। এই যে দেখো তাবিদ এই খেলনাটা পছন্দ করেছে এবং ওর যেহেতু এখন অনেক টিদিং হচ্ছে, এই টাইপের ওর জন্য খেলনা আমি অনেক কিনি আসলে টিদিংয়ের জন্য। সে ঘুরে ফিরে ওই রিমোটই খায়। <laughs> যাই হোক, তারপর দিলাম, মায়ের মন বলে কথা।
তো এখানে আরও একটা জামা, এইটা অনেক বড় সাইজে কিনেছি, আঠারো মাস থেকে দুই বছরের। লাইক এরা যদি একটু বেশি সময় ধরে পরতে পারে, ক্রিসমাস টাইমেও পরতে পারে এই জন্য। অ্যান্ড এখানে তাবিদের ফটোশ্যুটের জন্য কয়েকটা জামা কাপড় কিনেছি, যেমন এইটা কিনেছি বেকিংয়ের জন্য, তুবারও এমন ফটোশ্যুট করেছিলাম। সো এগুলো আসলে একসাথে জমিয়ে রাখি, এক একবার এক একটা দিয়ে ফটোশ্যুট করতে চাই। প্ল্যান থাকে অনেক সুন্দর করে ফটোশ্যুট করব, আলটিমেটলি না এত সুন্দর করে করতে পারি না, একা একা করি তো। তো এখানে তুবার জন্য একটা টেলিফোন, সো এটাতে যখন আমি ব্যাটারি দিব তখন আরও সুন্দর করে তোমরা দেখতে পারবে। এটা সুন্দর আছে, তুবা এটা অলরেডি অনেক বেশি লাইক করেছে। ওই যে বললাম না, একটু পরে যখন তুবা আসলে ওকে দেখাবো তখন দেখবে যে ও কত এগুলো অনেক লাইক করেছে। স্টিল সে এখনও এটা দিয়েই খেলছে। তো এটা দিয়ে দুই ভাই বোনের কাড়াকাড়ি হচ্ছে। যাই হোক, এখন তাবিদের একটা ওয়াটার পট, মানে এটা দিয়ে মিল্কও খেতে পারবে, বাট আমি ওকে এখানে ওয়াটারই বেশিরভাগ দিব, ওয়াটারই দেওয়ার ইচ্ছা। সো মিকি মাউস থিমে এই ওয়াটারের এই ফিডারটা নিলাম। এটা দেখতে অনেক বেশি সুন্দর, আমার বেশি ভালো লেগেছে। আমি এটা ভাবিনি যে এটা কাচের হবে, সো ভালো হয়েছে এটা কাচের, বাট একটু সাবধানেও রাখতে হয় যাতে ঠুসঠাস করে পড়ে যায় না, যাতে ভেঙে না যায়। তো এরপরে আরও অনেক কিছু আছে যেগুলো আসলে আমার দেখে খুবই ভালো লেগেছে, বাট সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই ফিডারটা আর ফোনটা। অ্যান্ড এইগুলো না সব কিছু যখন ঠিকঠাক করি না তখন আবার আছে না যে এগুলো যে ফেলে দিব, ফেলে দেওয়াটা একটা বিশাল জব এই প্যাকেট প্যাকেটগুলো। এখন হচ্ছে আইব্রোস ট্রিম করার জন্য, আইব্রোস ক্লিন করার জন্য আমি এই মেশিনটা কিনেছি। তো এটা হচ্ছে গিয়ে এটা ভালো আছে, এটা পেনের মতো, not bad, আমি ইউজ করেছি। তো আমার তো আসলে এখন ওভাবে আগের মতো পার্লারে যাওয়াও হবে না ইউকেতে দুই বাচ্চা নিয়ে, সো ঘরের মধ্যে যেভাবে পারি আর ঠিকঠাক করতে হবে আর কি, যতটুকু নিজেকে ভালো রাখা যায়। এটা হচ্ছে গিয়ে ম্যাগনেট কফির, খুবই কিউট কিউট দুইটা। মানে আমি এগুলো যখন অর্ডার করেছি ম্যাগনেট, আমি ভেবেছি একটা একটা করে দিবে, বাট ওরা দুইটা দুইটা করে দিয়েছে, খুবই সুন্দর। অ্যান্ড এগুলো আমি একটু পর যখন ফ্রিজে লাগাবো তখন তোমরা দেখবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আরও অনেকগুলো বেলুন, দুই পদের বেলুন অর্ডার দিয়েছি। অ্যান্ড সামনে আসলে আমাদের জন্মদিনও আছে, অনেক কিছু আছে, এগুলো ব্যবহার করা যাবে। এটা হচ্ছে গিয়ে মাসাজ করার জন্য, আমার পা অনেক ব্যথা করে আজকাল, সো পা, হাত, সব কিছুই, কোমর, ঘাড় সব কিছু এটা দিয়ে মাসাজ করা যাবে। ইভেন হাতে যখন আমি এটা ধরছিলাম খুব ভালো লাগছিল এটা ধরে। সো এটা একটা হ্যান্ডি জিনিস। তাবিদের ফটোশ্যুটের জন্য কাউবয়, এটার জন্য এই ড্রেসটা কিনেছি। সো এই কাউবয়টা তাবিদকে আমি যদি পারতাম, ইস টিটু ভাইয়া থাকলে অনেক সুন্দর করে একটা থিম দিয়ে ছবি তুলতে পারতাম। সো এটার কাউবয়ের ড্রেসটা কয়েকটা আছে, সো মানে এখানে কয়েকটা পার্ট আছে, এগুলো আমি অন্যান্য সময় পরাতে পারবো। এটা কাউবয় হ্যাট, আর ঠিকঠাক করে পরালে মনে হয় ভালো লাগবে।
আমি যখন এই ফটোশুটের কথা বলি আমি জাস্ট টিটু ভাইয়াকে মিস করি। হ্যাঁ, টিটু ভাইয়া থাকলে কত সুন্দর করে প্ল্যান করে ভাইয়া করতে পারতো। যাই হোক, বাংলাদেশে আবার কবে যাব জানি না, বাট ইয়েস ভালো ছিল বাংলাদেশে যে ঘুরে এসেছি, সুন্দর সুন্দর করে ছোটোখাটো করে ফটোশ্যুট করে এসেছি। সো এই ফটোশ্যুটগুলোও কিন্তু এখনও অনেক ছবি আমি দেই নাই, টিটু ভাইয়াও দেয় নাই, তাই আমি পাবলিশও করি নাই। তো তুবার আরও একটা এখানে জামা কিনেছি, এগুলো উইন্টারের জন্যই বেসিকলি। এটা থ্রি পিস, এটা হচ্ছে গিয়ে টপস, এটা হচ্ছে গিয়ে প্যান্ট, আর একটা কিউট ম্যাচিং করে ছোট্ট একটা ব্যাগ। তো এগুলা সুন্দর করে তুবাকে পরালে হোপস ভালো লাগবে। আর খালি আমি আল্লাহ আল্লাহ করছি যাতে তুবার চুলটা একটু বড় হয়ে যায়, একটু মানে পনিটেল করলে খুব সুন্দর লাগে এই টাইপের ড্রেসের সাথে। মোটামুটি কিন্তু অনেক কিছুই দেখিয়ে ফেলেছি, অনেক কিছুই আসলে আজকে আমার কেনা হয়েছে। এটা হচ্ছে কি তুবার জন্য একটা লং ব্ল্যাক ড্রেস, এটা বলতে পারো হ্যালোউইনেও পরতে পারবে, এটা কিন্তু নর্মালি একটা সুন্দর ব্ল্যাক ড্রেস, বাট এইটার সাথে একটা হ্যাট আছে, এটা উইচ আর কি। সো উইচের জন্য উইচের হ্যাটটা অনেক স্পেশাল থাকে আর কি, উপর দিকে একদম উঁচু করা। সো এই which hat দিলে মনে হয় যে হ্যাঁ এটা হ্যালোউইনের জন্য, তা না হলে কিন্তু এই ব্ল্যাক ড্রেসটা এমনিও পরতে পারবে। এটা হচ্ছে গিয়ে এই ড্রেসের বেল্ট, চাইলে বেল্ট পরাবো, না চাইলে বেল্ট পরাবো না, it's not necessary. আর এই হচ্ছে গিয়ে সেই হ্যাটটা। সো ও যেহেতু নার্সারিতে যায়, এখন অনেক কিছুই আসলে ওর অনেক ধরনের জিনিসপত্র লাগে, আর আমারও ভালো লাগে ওকে সুন্দর করে সাজাতে তুবা তাবিদকে, এই জন্যই আসলে শখ করে এই জিনিসগুলো কেনা। সারাটা দিন বাসায় থাকি আর এই মাথার মধ্যে ভূতগুলো চাপে আর এগুলা করি, কি আর করব বলো। সো এগুলো সুন্দর করে শিনের প্যাকেটেই রেখে দিই যাতে আমার পরে এই পার্ট পার্ট জিনিসগুলো পেতে ইজি হয়। অ্যান্ড অল ডান। এখানে ওরা একটা কোড দিয়েছে, ডিসকাউন্ট কোড, যে ডিসকাউন্ট কোড আসলে লাগে না শপিং করার সময়, পরে অটো কিছু কোড চলে আসে, এগুলো ওগুলো অ্যাপ্লাই করলেই চলে আসে। সো এগুলা ওইভাবে ম্যানুয়ালি না দিলেও হয়, ওইখানে অটোমেটিকলি চলে আসে। অ্যান্ড that's all আজকের শপিং, এই হচ্ছে গিয়ে ডান। অ্যান্ড এখন এগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রাখা আরও একটা বিগ জব। সো এই হচ্ছে গিয়ে আমার আজকে শিন হল।
তোমার জন্য সো মেনি সারপ্রাইজ।
Open.
এইটা না, এইটা তোমার সারপ্রাইজ না। বেলুন, বেলুন, এটার মধ্যে কি বলো তো?
Mm.
ওপেন করো, ওপেন করো।
Surprise.
সারপ্রাইজটা কি তুমি খুলে দেখো। তোমার চামচ, কাটলারি সেট তুবার।
Yeah. Mine, look. One, two, three.
হ্যাঁ
Look, mine, look.
হ্যাঁ হ্যাঁ, এইটা কি দেখো তো, এইটা
Mm, no, it's mine.
তোমার সুন্দর কার প্লেট, গাড়ির প্লেট। দেখো এই পাপা দেখো,
Wow.
My ears.
হ্যাঁ, তারপর তোমার এই যে colouring book.
Wow, thank you.
You welcome. আরো সারপ্রাইজ আছে তো, আসো এদিকে আসো, আসো আসো আসো, চোখ খুলো, দেখো তো কি কি সারপ্রাইজ। ক্রোকোডাইল, এই দেখো এটা বিগ ক্রোকোডাইল।
Thank you. Surprise!
এইটা কি দেখো তো, এই যে এইটা, এইটা
Magic, magic. I'm charged. Listen.
আরেকটা আসো। সো মেনি সারপ্রাইজ আজকে। হুম, এটা কি দেখো তো, এটা তোমার ফোন।
Huh?
এই যে দেখো,
Hello? Hello?
তোমার ছেলে তো ললিপপ খাচ্ছে খুব মন দিয়ে।
বোনের ললিপপ সুযোগ পেয়ে খাচ্ছে। বাই, এখানে সুন্দর করে রাখো। হুম, তুমি ম্যাজিক উইন্ড দিয়ে খেলো আগে, যাও। হুম, এই যে সুন্দর, ওই যে এই যে এই যে ম্যাজিক উইন্ড, এই যে মামা's এক্সপেন্সিভ লিটল বেস্টি।
This is just
ইয়ে, let it go, let it go. Wow,
No, no, Papa, surprise!
I papa surprise. আরেক লাল বোনের ললিপপ সুযোগ পেয়ে খেয়ে নিচ্ছে। It's okay মা, একটু খেয়ে নেখ তাবিদ, আমি তোমার জন্য কত সারপ্রাইজ এনেছি।
Phone.
Hmm, Phone ফোনটা অন করে দিব না,
My phone. Hello? Okay.
Chinese ভাষা শিখাইবো। তুমি happy?
Stop
It's a surprise day. মামি ওই দেখো, তুমি তোমার ক্রোকোডাইল ওইটার মধ্যে টাইডি আপ করে এটা রেখে আসো, যাও যাও এটা রেখে আসো।
Huh? This is my phone. My phone, Papa.
Good job Tuba.
Where's going?
So cool, magic Tuba.
Mommy, magic.
Abracadabra Tuba.
My balloon.
হ্যাঁ তোমার চামচ।
Uh, open balloon. Can open balloon?
Balloon একটা নিয়ে আসো, ওপেন করে দিই। আসো ওপেন করে দিয়ে আসো। বেলুন যে কোনো একটা দিব, একটা একটা নিয়ে আসো।
This is this is under the green.
হ্যাঁ একটা আনো, যে কোনো একটা দিব এখন। মাম্মাম
খায় না আর খায় না।
ভালো হয়েছে।
New balloon.
কোন কালার নিবা? যে কোনো একটা দিব এখন মাম্মাম।
No.
Blue দিব? ওকে। বাবা আপনি কালকে থেকে এক জামা পরে আছেন, তার মানে বুঝতে হবে মাম্মামের শরীর কতটা খারাপ, বুঝতে হবে।
Open, open. Hi. Hi, hi, hi.
ও কেমন লাগে আপনাকে? আরে চেঞ্জ করে দিব, দিব দিব দিব। বেলুনের মতো কত আ
Uh,
তাবিদ শোনা নাও, তাবিদকে একটা দেই, তাবিদকে একটা দাও, তাবিদকে একটা দাও।
animal. Okay,
তুমি তুমি এটা তাবিদকে দাও, তুমি আরেকটা নাও।
okay.
কোন কালারটা নিবা তুমি?
Mm, green.
ওকে তাহলে blue.
It's mine.
হ্যাঁ ব্লু আর গ্রিন আজকে, অন্য দিন অন্য কালার। ওকে ওকে হ্যাঁ সব সুপার।
It's mine. It's mine. It's mine. Me.
ওই যে
Can you help me?
Tabid,
Can you help me?
can you help me? তুমি যাবে? বাপ রে বাপ, সে আবার ধরে হ্যান্ডেল, সে আবার হ্যান্ডেল ধরে। বাপ রে বাপ, ময়নার বাপ। যাও তুমি যাও। এই যে এখানে বাজার, অনেক বাজার সদাই, সব কিছু এখন ঠিক করতে হবে। সো ডিম আছে, লটকন কিনে নিয়ে আসছে, এক প্যাকেট খাওয়া শেষ, এখন আরো এই যে আছে শাক, এই যে লাল শাক, ধনিয়া পাতা, বাংলা বাজার থেকে আসলে এগুলো কেনা যায়। লাল শাক পেয়েছি, লাল শাক আজকেই রান্না করে ফেলবো, আমার প্রিয় জিনিস। আ ওয়াও, সব আমার প্রিয় সবজি টবজি সব এখানে আছে। এটা আমি, আরে এটা কি বলে নাম, নাম কেন ভুলে যাই, নাম কেন ভুলে গেলাম অল অফ সাডেন। যাই হোক, আমি এটা আলু আর ডিম দিয়ে রান্না করব, মানে ভাজি করলেও খুব সুন্দর লাগে, খুব খেতে খুবই ভালো লাগে, খুবই মজার। মাথায় আজকাল কোনো কিছু কাজ করে না, এত টায়ার্ড। বাচ্চাদের জামা কাপড় চেঞ্জ করব, কি করব না করব। তুবাকে কোনো মতে নার্সারিতে দিয়েই দুনিয়ার কাজ টাজ করলাম। তো এখানে হচ্ছে গিয়ে বেগুন, হ্যাঁ তো কাঁচা বাচারগুলা আগে আলাদা করে রাখি। সব কিছু এখানে প্যাকেটে প্যাকেটে আনা এবং লেখা আছে। এটা হচ্ছে গিয়ে চিকেন শাসি, মানে এই জিনিস ইয়ে চিকেন বলি, কাউ শাসি। এটা হচ্ছে গিয়ে একদম কুরকুরে হয়, হ্যাঁ খাওয়ার সময় আমি এটা দেখাবো একটু পরে। এটা হচ্ছে গিয়ে কাউ ব্রেন, এই যে এটা কাউ ব্রেন। এখানে হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসছে।
এখানে আছে বিফ মিক্স মিট, আর এইটা হচ্ছে ফ্রেশ প্রন, অনেকগুলো প্রন। আমি প্রন খেতে অনেক ভালোবাসি। তারপরে এইটা কি, এটা চিকেন, আমি হার্ড চিকেন নিয়ে আসতে বলেছি। আর এই যে মিনি সিঙ্গারা, মিনি সিঙ্গারা এতগুলো বাসায়, তারপরও নিয়ে আসছে। এই যে এটা আলাদা করে কিনে আনলে মাংসের সাথে অ্যাড করে দিলে পরে খেতে অনেক কুরকুরে হয়, ভালো লাগে মাংস খেতে, গরুর মাংস। আজকে আমার শরীরটা প্রচণ্ড ব্যথা, আমি জানি না এটা কিসের লক্ষণ। একটা মানুষের শরীর এত ব্যথা হয় কিভাবে? আমি ভিটামিন ডি খাচ্ছি, আয়রন খাচ্ছি, সব কিছু খাচ্ছি, তারপরও অনেকে বলছে ডায়াবেটিস চেক করতে। সো ডায়াবেটিস চেক করা হয়েছে, ডায়াবেটিসে কোনো কিছু নাই। অ্যান্ড বাংলাদেশ থেকেও আসার আগে আমি যেটা চেক করেছি প্রি ডায়াবেটিক ছিল তো। সো যাই হোক, আগামীকালকে আমার কাজিন আসবে লুটন থেকে পুরো ফ্যামিলি নিয়ে। আর তাছাড়া কালকে আসলে হুট করে একটা প্ল্যান হয়ে গেল যে একটু সাউথ এন্ডে যাব। আমাদের আরেকটা বাসা আছে সাউথ এন্ডে, সো সেখানেও যাওয়া হবে। তো আজকে একটু সবজি টবজি কিছু খেতে ইচ্ছে করছে, সো সবজি রান্না করবো, আমার কাজিন আসবে বলে কাজ একটু এগিয়ে নিচ্ছি। মাংস আমি মেখে রেখে দিয়েছি ফ্রিজে। তো আমি পেঁয়াজ কেটেছি এতগুলো, আজকে অনেকগুলো পেঁয়াজ লাগবে। চিংড়ি মাছ আর শুটকি খাবো, অনেকদিন শুটকি খাই না। এই যে শুটকি একদম একদম সুন্দর করে ক্লিন করে রেখে দিয়েছি। আর লাল শাক, অনেকদিন লাল শাকও খাই না। এই ছোট চিংড়িটা খাবো। তো এই ছোট চিংড়িটা যেইভাবে করতে হয় আসলে অনেক তেল লাগে, হ্যাঁ, সেই জন্য ভালো পরিমাণে তেল দিয়ে এটা রান্না করছি। ভালো পরিমাণ তেলে এটা আগে ভাজতে হবে। এটা দিশার রেসিপি ছিল। এইটা আগে ভালো মতো হলুদ, লবণ, মরিচ দিয়ে ভাজবো, তারপরে আমি ভালো পরিমাণে পেঁয়াজ অ্যাড করে দেব। তেলটা একটু ভালো করে গরম হতে হবে, তো গরম হয়ে গেছে। অ্যাডজাস্টার ফ্যানটা অন করে নিচ্ছি। তেলটা অনেক গরম হয়ে গিয়েছিল, ফার্স্টে একটু লবণ দিয়ে দিলাম যাতে কিছু না ফুটে। একদম গরম তেল দিয়ে দিলাম, মানে গরম তেলে দিয়ে দিলাম। এখন নুডলস রান্না করেছিলাম, সেই চামচটা হাতের কাছে পেলাম, এটা দিয়েই নাড়ি না, যা আছে কপালে। না, লুকস ব্যাড হয় না আসলে, শান্তি লাগে না এমনি। এটা এখন একদম কড়কড়া করে ভাজা হয়ে গিয়েছে। একটু শুকনো মরিচ চাইলে দিতে পারেন, শুকনো মরিচের গুঁড়া। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
I guess লবণ যা দিয়েছি আর দিতে হবে না, এটা এনাফ। একটু শুকনা মরিচ মানে গুঁড়া দিয়েছি, একটু কাঁচা মরিচ এখন দিয়ে দিচ্ছি। তেল বেশি দেওয়া হয়েছে, সো তেল বেশি দিয়েছি, বাট এই যে এখন পেঁয়াজ দিয়েছি ঠিক হয়ে যাবে। একসাথে এখন তিনটা চুলায় রান্না করব। এখানে শুটকি রান্না করব, এখানে শাক রান্না করব। সো শুটকি রান্নার জন্য আমি এখানে সরিষার তেল নিয়েছি। শুটকিটা আমি ফার্স্টে একটু ভেজে নিব। এটাও প্রায় মোটামুটি শেষ হয়ে গিয়েছে, এটা উঠে ফেলবো একটু পরেই। যাই হোক, এখানে আমি এখন চিংড়ি মাছ দিয়ে নিই। তো চিংড়ি মাছ কয়েকটা দিয়ে নিই। এখানে শুটকি রান্না করব, তাই পেঁয়াজ মশলা এটা কষিয়ে নিচ্ছি। আর লাল শাকটা এখানে মোটামুটি ডান, লাল শাকটা অফ করে দিই। মোটামুটি লাল হয়েছে না, লাল তো হয়েছে না। যাই হোক, এখানে লাল শাকটা ডান। এখন শুটকিটা বসিয়ে দিব। এক্সট্রা করে আমি আবার একটু রসুনও রেখেছি, এই রসুনটা সহ দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েছি আজকে, কয়েকটা কাঁচামরিচ একটু জাস্ট ভেঙে দিয়ে দিব। কাঁচামরিচ তিনটা দিয়ে দিব, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। শুটকি রান্নাও ডান হয়ে গেল। দেখো আমার না হাত কেন জানি কাঁপছে, জানি না কেন। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
এই যে গুড মর্নিং, রাত বারোটার দিকে চব্বিশ ঘন্টার বেশি এক জামা পরে আছে আমার বাচ্চা। Can you believe it? আমি জামা চেঞ্জ করি নাই, এত শরীর খারাপ লাগতেছে। Can you believe it? হ্যাঁ, আরেকজনকে মোয়ানার জামা পরাইছিলাম একটু জাস্ট ট্রায়াল দিতে, সে মোয়ানার ড্রেস আর খুলতেছে না। এই হচ্ছে কি অবস্থা। বাবা তাবিদ, সলিড খাবার না, খাবার দাবার নাই, কিছু নাই, শুকায় গেছে ছেলেটা। বাবা আসো, তোমার জামা চেঞ্জ করে দিই।
মাম্মাম রান্না করেছে,
তাবিদ গুড মর্নিং।
করেছে রে।
কয়টা বাজে? বারোটার দিকে। Good morning. Hello. বাংলাদেশে তো এখন সকাল পাঁচটাই বাজে না? নামাজ পড়তে উঠছিস? ফজরের নামাজ পড়তে উঠবে এখন, সে উঠছে।
হ্যালো, তাই তাই তাই
তাই করো তো তবে।
একটু সলিড খাবা, একটু খাবা। Wow, so cool. তুবা আপুর খেলনা নিয়ে খেলে না, উঠে গেলে আর দেবে না, আর দেবে না। টা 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 টা। সুন্দর বাবা। এই যে আরেকজন টের পেয়ে যাচ্ছে, মামি পড়ে যাবা। আসো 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 আসো।